শিরক বেদাত কিভাবে দূর হবে? আরে হুজুর অন্য জর্দা খায় না, কয় নুরানি জর্দা দাও। জর্দার নাম নুরানি হলো কেন? এটা তো একটা আরবি শব্দ। কত সুন্দর নুরানি শব্দ, নূর শব্দ। কোরআন মাজিদে নূর আছে বহু জায়গায়। দেখলো হাকিমপুর লেখলে সরাসরি এটা হারাম, এটা বোঝা যায়। ভিজাপাতি লেখলে বোঝা যায়, রতন জর্দা লিখলে বোঝা যায় এটা জর্দা, কিন্তু নুরানি লিখলে বোঝা যায় এটা হলো টুপিওয়ালাদের গাঁজা। প্রত্যেকটা জায়গায় ধর্মকে বিকৃত করাটাই হলো আমাদের হুজুরদের কাজ। সমাজে পরিবর্তন কিভাবে আসবে? জুমার খুতবার বক্তব্য হবে, ও আমার মুসল্লিরা শোনো, তোমার বাচ্চা কাঁদতে কাঁদতে যদি পরিস্থিতি জটিল হয়ে যায়, তাড়াতাড়ি তুমি ঢাকা হাসপাতালে যাও, বিভিন্ন জায়গায় সামর্থ্য অনুযায়ী ডাক্তারকে দেখাও। এরপরেও যদি বাচ্চা কাঁদতে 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 অবস্থা খারাপ, তাহলে তোমার বাচ্চা মরে যাক, তুমি মনে করো এটা আল্লাহর আমানত, আল্লাহ নিয়ে গেছে। খবরদার, তুমি গলায় তাবিজ দিও না, এ বাচ্চা তোমার আমানতি ছিল, এখন আর নাই, গেছে মরে, তুমি দোয়া করো আল্লাহ ওই সন্তানের ওসিলায় ধৈর্য ধারণ করার কারণে তোমাকেও ক্ষমা করতে পারে। তাবিজকে কবর দিতে হবে। তাবিজ যদি এদেশ থেকে না উঠে যায়, মানুষ তার প্রকৃত কোরআন মাজিদের সৌন্দর্য কোনোদিন বুঝতে পারবে না। ওই যে মাওলানা মামুনুল হক সাহেবের একটা বজ্রকণ্ঠী একটা বক্তব্য মাঝে মধ্যে ঘোরে যে কোরআন হাদিসের বাইরে যত মাজার আছে ভেঙে গুড়িয়ে দাও, বলে না? শুনেছেন আপনারা? কিন্তু আমি একটু ওনার লাইনটা খাটো করে দেব। কোরআন হাদিস বুঝি না, মাজার হলেই বাড়ি ভেঙে দাও। মাজার কোনোদিন রাখার জিনিস নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে, আদেশ করেছে কে তাকে তুমি নিয়ে আসো। এই যে আপনার নারায়ণগঞ্জ আছে কদমে রাসূল, আপনি মনে করেছেন অমুক লোকটা অমুক লোকের ঘর বাড়ি দখল করে নিল, এই লোকটাই মনে হয় বড় পাপী। তো নবীর পায়ের সাপ ফটোকপি পাওয়া যাচ্ছে কদমে রাসূলে। এইরকম নোংরা কথা মিডিয়াতে পর্যন্ত তারা প্রচার করতেছে, বক্তা বক্তব্যে সে বলতেছে, ও আমার বন্ধু সাথীরা, তোমরা যদি অন্তরে শান্তি নিতে চাও, আমার সোনার নবীর পায়ের ফটোকপি এখনো কদমে রাসূল নারায়ণগঞ্জের বন্দরে আছে, তোমরা সেখানে যাও। কেন জুতা নিয়ে ওঠে না মুসল্লিরা? এই তো দাঁত ভেঙে দেবে এটা। আল্লাহর রাসূলের মৃত্যুর পরে এই দুনিয়ার সবচেয়ে ভালো মানুষ যারা আরবিতে তাদেরকে বলা হয় হলো সাহাবী। এই সাহাবীরা কোনোদিন এমন ঘটনা ঘটে নাই যে আল্লাহর নবীর কবরের থেকে মাত্র 10 কিলো ফাঁকে অসুস্থ ব্যক্তি দেখতে আসা কষ্ট, এজন্য নবীর একটা পায়ের ছাপ সেখানে আছে, পূজা করা হয়। এই পৃথিবীতে কোনো রেকর্ড নেই। যত আওলাদে রাসূল নবীর বংশ সবকিছু মনে হচ্ছে ডেলিভারি হয় খালি ভারত, বাংলাদেশ আর পাকিস্তানে। সৌদি আরবে যারা 20 বছর 30 বছর থাকছে, আওলাদে রাসূল বলে কোনো শব্দই তারা শোনে নাই। অমুক নবীর বংশ, অমুক 11তম বংশ, অমুক 23তম বংশ, অমুক 22তম বংশ, এই নোংরামি চলে নারায়ণগঞ্জে খুব একটা কম না, আরো বেশি।
প্রকাশ্যে আল্লাহকে সেজদা দিচ্ছে। এখন যদি ইসলামী হুকুমত কায়েম হয়, ইসলামী শাসন ব্যবস্থা এই দেশে কায়েম হয়, বলেন আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। যদি কায়েম হয়, আপনাদের কাছে প্রশ্ন, লাঠি হাতে করে সর্বপ্রথম পিটানিটা মন্দিরে দেবে না মাজারে দেবে? হ্যাঁ, মন্দিরে দিতে পারতেছেন না, কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তুমি যে তাকে গালি দিলে তোমার একটা যুক্তি আছে। কত বড় সাহস, একটা মূর্তি আমাদেরই চোখের সামনে বানালো আর তার সামনে কলা নারকেল দিয়ে বলতেছে, মনসা দেবী আমার ঘরে যাতে সাপ না ঢোকে। তুমি গালি দিলে আর মনে করলে এটা তো ঠিকই আছে, এটা বিয়াক্কির লোককে আমি গালি দিলাম, কিন্তু তুমি জানো না, তুমি সঙ্গত কারণেও যদি তাকে কটু কথা বলো, সে সরাসরি তোমার আল্লাহকে একটা গালি দিয়ে ফেলবে। তার ধর্ম তার কাছে, তোমার ধর্ম তোমার কাছে। ও যদি তোমার আচরণে দাওয়াতে যদি ফিরে আসে ভিন্ন কথা, লাঠি পেটা করে লোকটার মন্দির ভাঙা যাবে না। কিন্তু মুসলমান নামধারী যারা মাজারের খাদেম, ওর পিটিয়ে চামড়া তুলে দিতে হবে। কারণ এই লোকটা পৃথিবীর নিকৃষ্ট টয়লেটের পোকার থেকে খারাপ, যেই লোকটার জিম্মায় শত শত মানুষ মুশরিক হচ্ছে। শাহজালালের মাজারে আমি গিয়েছি, ওটাকে উদ্দেশ্য করে যাই নাই, আমি গেছিলাম জালসায়, করোনা চলে তাই মাস্ক পরে গেছিলাম, ধরা পড়ে তো মেরিয়ে দিত। গোপনে চাদর টাদর দিয়ে মুখ ঢেকে ভিতরে গেলাম, কিন্তু সরাসরি ঢুকতে দেবে না, কয় যে জুতা খোলো। আবার জুতা যেখানে সেখানে রাখলে আবার জুতা ঠিক থাকবে না, চোরে নিয়ে চলে যাবে। তখন আমরা কি করলাম, কয় জুতা অমুক জায়গা দাও, জুতা দিলে শুধু হবে না, 20টা করে টাকা দেওয়া লাগবে। দেখেছেন কেউ? জুতার গলায় রশি লাগাতে হবে, নইলে মরা পীর জুতা চুরি ঠেকাতে পারতেছে না। আর এই নারায়ণগঞ্জের ডুমনির লোকের বলে ছেলে দেবে। সেখানে আমরা গিয়ে দেখলাম ওখানে শিফট আছে গার্মেন্টসের মতো, 6টা 2টা 2টা 10টা 10টা 6টা, 3 শিফটে খতমে কোরআন পড়ে, কোরআনে হাফেজ ছেলেরা দুই ধারে বসে আছে, তার হুজুর দেখতেছে ঠিক মতো খতম হচ্ছে কিনা, তারা কোরআন পড়তেছে মরা মানুষের সামনে। তারপরে মানুষ কাগজে লিখে নিয়ে গেছে, 3 নাম 2 নাম 5 নাম কি কি চায়, এটা খাদেমের কাছে দিচ্ছে। খাদেম লেখা পড়ে পড়ে ওই শাহজালালের মাজারের কাছে কি জানি বলে। আপনি জানেন না, আপনার দৃষ্টিতে ওই দাড়ি ছিল, দাড়ি চেঁচে ফেলছে, এদেশের অর্থনীতির এমন একটা কাজ করে দিয়েছে, তাগাদা সহজে আমরা এই পেট থেকে পরিত্রাণ পাবো না। এই এত বড় পাপির থেকে কম পাপি না কিন্তু যেই লোকটা মাজারে গিয়ে হাজার হাজার মানুষকে মোশরেক বানাচ্ছে। কিন্তু আমাদের ফোকাস ওই দিকে না, আমাদের চিন্তা ওই দিকে না। ধর্মের নামে যারা ইমান হারা করে তাদের ব্যাপারে আমাদের চিন্তা নাই। আমি আপনাকে বলি, এই পাশে একটা লোকের গরুর গোয়াল, গোয়াল চেনেন? গোয়াল চেনেন? যেখানে কি থাকে, ভেড়া থাকতে পারে, ভেড়াও থাকতে পারে, ছাগল থাকতে পারে, গরু থাকতে পারে। এই লোকটার 100টা গরু চড়ে নিয়ে চলে গেছে। ছোট পাপ না বড় পাপ?
কথা কয় না। একটা লোকের 100টা গরু চোরে নিয়ে চলে গেছে, ছোট পাপ না বড় পাপ? হ্যাঁ, বড় পাপ। আর একটা লোক জুমার খুতবায় বলেছে, ও আমার সোনারা, ও আমার বাবারা, আমার কলিজার টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা যখন শোনো, আন্তরিকতার সাথে আঙুলের মাথায় চুমা দিয়ে চোখটা মুছে নিও, তাহলে নবীর বরকতে তোমার চোখের জ্যোতি ভালো হয়ে যাবে। আপনার দৃষ্টিতেই হুজুর কতই না ভালো, তিনি আমার নবীকে কত ভালোবাসে, তার নাম শুনে আঙুলের মাথায় চুমা দিতে বলতেছে। আর আমি রফিক বিন সাঈদ বুঝছি, আল্লাহর নামের কসম করে বলতেছি, এই 100টা গরু চোরের থেকে ওই লোকটা বেশি খারাপ। কারণ এই লোকটার 100টা গরু চোরে নিয়ে গেছে, ওর তাকদিরে যদি রুদিতে লেখা থাকে মরার আগে 1100 গরু হতে পারে আরো, আর যদি না থাকে ভিক্ষা করে খাবে। ইমানের কোনো ক্ষতি করে নাই, গোয়ালের ক্ষতি করছে, দুনিয়ার সামান্য ক্ষতি করছে। আর এই হুজুরের বক্তব্য শুনে কেউ যদি নবীর নাম শুনে চুমা খেয়ে চোখ মোছে, আর এটাকে যদি নবীর হাদিস মনে করে, মরলে সে জাহান্নামে যাবে। বোঝা যাচ্ছে না? একটা লোক একটা মানুষের মাথায় বাড়ি দিয়েছে, তার সম্পদ নষ্ট করেছে, পরবর্তীতে গিয়ে বলল, ভাই আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন। উনি ক্ষমা করলে সম্পদ ফেরায় দিলে ইনশাল্লাহ সমাধান হবে কিনা বলেন। কিন্তু একটা লোক আজকের থেকে 20 বছর আগে জুমার খুতবায় অথবা জালসা মাহফিলে এসে বলেছিল, আমার নবী হলো সেই নবী যেই নবীকে সৃষ্টি না করলে আসমান আর জমিন আল্লাহ কোনো কিছুই বানাতেন না। সবাই বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, প্রেশার দেখছেন? আল্লাহ সামাদ। এই বক্তব্য দিয়ে বক্তা চলে গেল। 10 বছর পরে তার মনে হলো আমার তো ভুল ছিল, এটা তো জাল হাদিস, আমি এখন ক্ষমা চাবো। আমার প্রশ্ন, এতগুলো মানুষকে লোকটা এক জায়গা পাবে কোন জায়গা? আর একজন মানুষের যদি 1 কোটি টাকারও ক্ষতি করত, 10 বছর পরে যদি তার কাছ থেকে ক্ষমা নিয়ে নিত, আল্লাহ ক্ষমা করতেন ইনশাল্লাহ। আর এ কোন ধরনের বিপদ? আমি বুঝে গেছি 10 বছর ইমামতি করতে গিয়ে কত মরা খাইছি, কত তাবিজ লেখছি, কত মরা মানুষের কাছে কোরআন পড়ছি, কত মিনহা খলাকনাকুম বলে মাটি দিছি, কবরের উপরে খেজুরের ডাল গাড়ছি, চারপাশে চারটা কুল পড়ছি, তারপরে মিনিটে মিনিটে আখেরে মোনাজাত করছি। এখন আমি বুঝতে পেরেছি আল্লাহ তুমি ক্ষমা করো। তাহলে এই মুসল্লির কি হবে আপনি বলেন? মানুষ বোঝে না পাপ কাকে বলে, মানুষ বোঝে না ধর্মীয় জাহিলিয়াত কাকে বলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, সবচাইতে ভালো সবচাইতে উত্তম কিতাব কার কিতাব? কার কিতাব? ও খায়রুল হুদা হুদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচাইতে উত্তম পথ প্রদর্শক, হেদায়েতের রাস্তা সবচেয়ে সুন্দর হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
কথা কি বোঝা যাচ্ছে? তারপরে কুল্লা মুহদাসাতিন বিদা ওয়া কুল্লা বিদাতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। আমার পূর্বে আমার ভাই আকবর বিন আবেদ বক্তব্য দিয়েছেন, জেনাকারিনী মহিলা এসে বলতেছে যে আমাকে পবিত্র করে দেন, বলে নাই? তার মানে এত বড় পাপ করার পরেও তার শাস্তির একটা ধরন আছে, আগেই জাহান্নামের আলোচনা নাই। চুরি করলেই জাহান্নামে যাবে এটা নিশ্চিত বলা যাচ্ছে না, হাত কাটার একটা বিধান আজও রয়ে গেছে। কি বলেন? প্রত্যেকটা অপরাধের শাস্তির হওয়ার পরের আলোচনা জান্নাত অথবা জাহান্নামের। বিদাত এমন একটা পাপ, এই আলোচনা শুরুই হয়েছে জাহান্নামের কথা দিয়ে। এই বিদাতীদের বিষয়ে বক্তব্য দিলে আমাদেরকে বলে এ হুজুররা খালি ছোটখাটো বিষয় নিয়ে পড়ে আছে। বোঝা যাচ্ছে ছোটখাটো বিষয় নিয়ে পড়ে আছে, তারা নবীর সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করে। 1 ঘন্টা 26 মিনিট বক্তব্য দিলাম বিবাড়িয়া নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর। বক্তব্য দেওয়ার পরে বিশ্ববিদ্যালয়ে একজন প্রফেসর বলতেছে সবই ভালো লাগলো, কিন্তু টাকনুর নিচে কাপড় পরবো না উপরে কাপড় পরবো, এখন আপনারা এগুলো নিয়েই পড়ে আছেন। দেশ চলে যাচ্ছে কোথায়, মানুষ চাঁদে চলে যাচ্ছে, আর আমরা পড়ে আছি টাকনুর নিচে কাপড় পরবো না উপরে কাপড় পরবো। আমাকে এই কথা বলতেছে। তখন আমি তাকে বললাম, ভাই মানুষ চাঁদে চলে যাচ্ছে, যে যাচ্ছে সেও আল্লাহর সৃষ্টি, যার কাছে যাচ্ছে সেও আল্লাহর সৃষ্টি। এক মাখলুক আর এক মাখলুকের কাছে যাবে কি যাবে না এটা ইবাদতের কিছু না, কিন্তু টাকনু ঢেকে যদি কেউ কাপড় পরে তার দিকে আল্লাহ তাকাবে না, সে জাহান্নামে যাবে। আপনি এখন তওবা পড়েন, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমি টাকনুর নিচে কাপড় পরাকে আমি ছোটখাটো পাপ মনে করছি। তখন বলল আচ্ছা আমার ভুল হয়েছে। কোনটাকে ছোটখাটো বলবেন? সালাতকে হত্যা করা হয়েছে, প্রত্যেকটা ইবাদতে বিদাত যুক্ত করে সেই ইবাদতটাকে নষ্ট করে দিয়ে ইবাদতের স্বাদ নষ্ট করে দিয়েছে। এখনো পার্থক্য বোঝো না? এ ভণ্ড হুজুর, এখনো পার্থক্য বোঝো না? তোমার মুসল্লি সালাতে দাঁড়ায় 1.5 মিনিটে 4 রাকাত শেষ, তার ভিতর আবার মুনাজাতও আছে। 3 মিনিটে জোহরের নামাজ শেষ, তার ভিতরে মুনাজাতও আছে। 4 মিনিটে আসরের নামাজ শেষ, তার ভিতরে মুনাজাতও আছে। আর আমাদের সালাত তুমি তাকায় দেখো না, একজন আহলুল হাদিস সালাফি মানহাজের মানুষের মানুষ হিসেবে যতই ভুল ভ্রান্তি থাক, এই লোকটা যখন সলাতে দাঁড়াবে, এটাই হলো ইসলামের সৌন্দর্য। লোকটা 4 রাকাত সলাত আদায় করতে অন্তত 7-8 মিনিট সময় নেয়। তুমি বোঝো না কার রুকুটা সুন্দর? এই ছেলে রুকু থেকে উঠে তাড়াহুড়া করে সেজদায় যায় না, এটাকে দেখা যায় না? রুকু থেকে উঠে দাঁড়িয়ে সুন্দর করে দোয়া পড়ে তারপরে সে সেজদায় যায়, দুই সেজদা দেখা যায় না? এগুলোকে তুমি ছোটখাটো মনে করো। আবার দিন শেষে আল্লাহর নবীর পদ্ধতিতে আমি ইফতার করব, লোকজন ব্যঙ্গ করে আর বলে সারাদিন পর রোজাটাই নষ্ট করে দিল।